আপনি কি জানেন রাধারানীর মৃত্যুর পর শ্রীকৃষ্ণ তার অতি প্রিয় বাঁশি ভেঙে ফেলেছিলেন কেন? পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ রাধারানীকে বৃন্দাবনে একা রেখে আসার সময় বলেছিলেন তিনি কিছুদিনের মধ্যেই ফিরে আসবেন। রাধারানী বলেছিলেন যদিও শ্রীকৃষ্ণ তার থেকে দূরে চলে যাচ্ছেন, তবুও শ্রীকৃষ্ণ তার হৃদয়ে সর্বদা থেকে যাবেন। তারপর শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে তার মামা কংসকে হত্যা করেন এবং সেখানকার প্রজাদের উদ্ধার হেতু দ্বারকায় যান ও নিজ নগরী স্থাপন করে দ্বারকাধীশ হয়ে ওঠেন এবং রাধারানীর কাছে আর ফিরে যান না। এদিকে রাধারানী আয়ন ঘোষের স্ত্রী হয় তার স্ত্রী ধর্ম নিষ্ঠা সহকারে পালন করতে থাকেন, কিন্তু তার হৃদয়ে শ্রীকৃষ্ণ সর্বদাই বিরাজমান থাকেন। রাধারানী তার নিজ কর্তব্য থেকে মুক্তি পাওয়ার পর তিনি শেষবারের জন্য দ্বারকায় যান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে এবং শ্রীকৃষ্ণকে অনুরোধ করলে শ্রীকৃষ্ণ তাকে নিজ প্রাসাদে সেবিকা হিসাবে রেখে দেন। কিন্তু যদিও রাধারানী সর্বদাই তার প্রাণপ্রিয় শ্রীকৃষ্ণকে চোখের সামনে দেখতে পান, তবুও রাধারানী মনে করেন তাদের মধ্যে যে আধ্যাত্মিক যোগসূত্র ছিল তা তিনি খুঁজে পাচ্ছেন না। তাই তিনি দ্বারকা ছেড়ে বহুদূর চলে যান এবং তার শেষ ইচ্ছা হিসাবে শ্রীকৃষ্ণকে জানান যে তিনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় শেষবারের জন্য নিজের সম্মুখে দেখতে চান। এরপর রাধারানী যখন একা এবং অবসন্ন হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ তার সম্মুখে আসেন ও তার প্রিয় বাঁশি বাজাতে থাকেন এবং রাধারানী সেই বাঁশির মধুর ধ্বনিতে মুগ্ধ ও তৃপ্ত হয়ে দেহত্যাগ করেন। তখন শ্রীকৃষ্ণ রাধারানীকে হারানোর দুঃখে এবং তাদের প্রেমের প্রতীক হিসাবে তার অতি প্রিয় বাঁশি ভেঙে ফেলেন। রাধারানী ও শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখতে ভুলবেন না।